অপেক্ষা শুধু নির্দিষ্ট একটা মানুষেই আটকে থাকা, অজস্র অনুভূতির মিছিলে ওই একজনের জন্যই অপেক্ষা করার এই বিষণ্ণ অনুভূতি সবাই অনুভব করতে পারে না। যারা পেয়েও ভালো নেই, তার চাইতে না পেয়েও কল্পনায় নিজেকে কিছুটা সুখ খুঁজে নিয়েই কাটিয়ে দিচ্ছে বছরের পর বছর। তাদের জন্য ভালোবাসা কিংবা রূপকথা সবটাই জুড়ে রয়েছে ওই একটা মানুষে। কারো গল্পে সে মহানায়ক, আবার কারো কারো গল্পে ওই মানুষটা হয়েই থেকে যায় যাকে ভালোবাসা না গেলেও কখনোই ঘৃণা করা যায় না। ভালোবাসি মুখে বলাটা যতটাই সহজ, তার জন্য অপেক্ষা করতে পারাটা ততটাও সহজ নয়। তাই তার জন্যই অপেক্ষা করো যে মানুষটা তোমার অপেক্ষার মূল্য বুঝবে, তাহলেই সেই ভালোবাসাটা পূর্ণতা পাবে, নয়তো ভালোবাসাটা অপেক্ষায় পরিণত হবে। নমস্কার, আমি সঞ্চিতা। আজকে ছোট্ট একটা নিবেদন অপেক্ষা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভাবনায়।
Game over.